তাজা খবরের জন্য MN news এ সাবস্ক্রাইব করুন।
বাড়ি থেকে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ এক যুবক, খোঁজ পেতে থানার দ্বারস্থ পরিবার। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে নদিয়া শান্তিপুর এলাকায়। পরিবারের দাবি, শান্তিপুরের ভেরিপাড়া লেনের বাসিন্দা জগন্নাথ সরকার বৃহস্পতিবার বিকেলে আনুমানিক পাঁচটা নাগাদ বাড়ি থেকে বেরোন। পরিবার আরও জানায়, শেষবার জগন্নাথের সাথে তার স্ত্রীর ফোনে কথা হয় রাত্রি আনুমানিক সাড়ে দশটায়। তারপর থেকে আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। রাতভর বাড়িতে না ফেরায় চিন্তিত পরিবার। অবশেষে বাড়ির ছেলের খোঁজ পেতে শুক্রবার শান্তিপুর থানার দ্বারস্থ হয় জগন্নাথ সরকারের পরিবার। পরিবারের দাবি, জগন্নাথ তার বন্ধু রিজু সেনের সাথে বৃহস্পতিবার বিকেলে ছিল। জগন্নাথ সরকারের স্ত্রী যখন রাতে ফোনে কথা বলেছিল, তখন বেশ হই হট্টগোল শুনতে পেয়েছে ফোনে। জগন্নাথের পরিবারের দাবি, তাদের বাড়ির ছেলের নিখোঁজের বিষয়ে রিজুই জড়িত, আর তার পরিপ্রেক্ষিতেই অভিযোগ জানাতে শুক্রবার শান্তিপুর থানায় আসে তার পরিবার। যদিও এই ঘটনায় নিজের যোগ থাকার কথা অস্বীকার করেছেন রিজু সেন। তিনি জানিয়েছেন, জগন্নাথ তার বন্ধু ছিল, কিন্তু জগন্নাথের পরিবারের আপত্তি থাকায় তার সঙ্গে সে যোগাযোগ রাখত না। আগে বেশ কিছু টাকা রিজুর থেকে জগন্নাথ ধার নিয়েছিল। একাধিকবার ফোন করলেও উত্তর পেত না। বৃহস্পতিবার বিকেলের পর তার সাথে দেখা হয়েছিল, পরে রাতে ফোনেও কথা হয়েছিল, কিন্তু তারা একসাথে কোথাও ছিল না। মোটের ওপর রহস্যজনকভাবে বাড়ির ছেলে নিখোঁজের ঘটনায় একাধারে যেমন উদ্বেগে পরিবার, তেমনই কাতর আবেদন ঘরের ছেলে যেন শীঘ্রই ঘরে ফেরে। এদিকে অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ও কালকে বৈকাল পাঁচটায় বাড়ি থেকে বেরিয়েছে রিজু সেন বলে একটা ছেলে, ওর সাথে করে বেরিয়েছিল বা পাঁচপোতা একটা হোটেলে ওরা গেছিলো। রাত্রির দশটা বা সাড়ে দশটা এগারোটা অবধি ছিল। এবার ওই হোটেলে মোবাইলটা ফেলে ফেলে রেখে আসে। এবার আজকে সকালে হোটেল খাওয়া দাওয়া করতে কী করতে আমি জানি না।
মানে কি করতে গেছিলো? খাওয়া দাওয়া করতে? হুম
হ্যাঁ, সে ভাইপো আর ও জানে।
হুম
মোবাইলে ওই হোটেলওয়ালা ফোন করে জানে হ্যাঁ যে আপনাদের মোবাইলটা এখানে আছে, আমার বৌমা সকালবেলায় যে মোবাইলটাকে নিয়ে এসছে, ঠিক আছে।
হুম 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 মানে আপনাদেরকে ফোন করা হয়েছিল হোটেল থেকে?
এবার রিজুকে বলা হচ্ছে, হ্যাঁ হোটেলওয়ালা ফোন করেছিল যে আপনাদের মোবাইলটা উচিত রকম ডকুমেন্টস দিয়ে আপনারা নিয়ে আসুন, নিয়ে যান।
হুম।
তাই আমার বৌমা আর বৌদি গিয়ে
মানে হোটেলওয়ালাও জানে না যে আপনাদের ভাইপো কোথায় আপনার?
না, এবার হোটেলওয়ালা বললো যে মোবাইলটা নিয়ে যান। তাই আমরা গেছিলাম, গিয়ে ও আমার বৌমা গিয়ে মোবাইলটা নিয়ে এসছে। আর রিজুকে বলা হচ্ছে যে তখন যখন তোমার সাথে একসাথে ছিলে তা ও কোথায় গেল?
হুম।
এবার একটা মানুষ যখন একজনের সাথে যাবে, হ্যাঁ হঠাৎ করে চলে যেতে পারে না, তুমি নিশ্চয়ই জানো।
হঠাৎ করে তো চলে যেতে পারে না কোথাও।
এবার তাকে তুমি সে তুমি পাঁচ পুতায় ছিলে, তুমি পাঁচ পুতায় ছিলে, তাকে তুমি টোটো করে চলে এলে একা, এবার ওকে ছেড়ে চলে এলে কেন?
হুম হুম হুম।
এটা বৃত্তান্ত।
তো আমার সাথে গেছিলো কেন বলছে, যেখানে ওই ইয়েতে দেখা হয়েছিল, যে বাইগাছির ওখানে দেখা হয়েছিল, ওই তখনই হয়তো ভেবেছে এই যে যা ভাববে যে ভাবুক গে যাক। ওখানে দেখা হয়েছিল একবার, তারপরে বললো আমি ঠিক আছে মালিকের থেকে টাকা পাবো, তারপর আমি তোকে দিয়ে দেবো।
তাহলে আপনার বিরুদ্ধে যে অভিযোগ তুলছে সে বিষয়ে কী বলবেন?
সে বিষয়ে আমি আর কী বলতে পারি? এবার যদি ভুলভাল অভিযোগ তোলে আমি কী বলতে পারি?
আপনারা দেখছেন MN news. সব খবর সবার আগে পেতে লাইক এবং ফলো করুন আমাদের পেজটি।
MN news YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বোতাম টিপুন।
Discount Zone Kakdwip, Delsin Electronics and Home Appliances showroom. এখানে পাওয়া যাচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের A C, fridge, T V, micro oven, washing machine, L E D, L C D, computer, home theatre, mixer grinder, mop, cooler, pressure cooker, induction, gas oven, cookware set, O T G, dinner set, water purifier, chimney, geyser, সেলাই মেশিন, ইনভার্টার, ট্রলি ব্যাগ ইত্যাদি। আজই আসুন আমাদের শোরুমে। প্রতিটি কেনাকাটার উপর এমআরপির থেকে বিশেষ ছাড় রয়েছে কুড়ি শতাংশ থেকে আশি শতাংশ পর্যন্ত। স্থান কাকদ্বীপ রথতলা, দক্ষিণ চব্বিশ পরগনা, অ্যাচিভার্স গোল্ড লোনের পাশে আমাদের showroom. Mobile number nine eight three triple six five six five five অথবা double seven nine seven nine five double nine seven nine.